পৃথিবীতে অনেক মাছ আছে, কিন্তু তেলাপিয়া মাছ কেন জান্নাতি মাছ? শুনলে অবাক হয়ে যাবেন।
কেন বলা হয় জান্নাতি মাছ? তেলাপিয়ার বৈজ্ঞানিক ও ধর্মীয় গুরুত্ব। বাংলাদেশের বাজারে প্রচলিত অনেক মাছের মধ্যে তেলাপিয়া মাছ এক বিশেষ পরিচিতি অর্জন করেছে। তবে অনেকেই জানেন না কেন এই মাছকে ইসলামী সংস্কৃতিতে জান্নাতি মাছ বলা হয়। তেলাপিয়া মাছ মূলত মধ্যপ্রাচ্যের ঐতিহাসিক নদীগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। বিশেষ করে ফুরাত ও নীল নদের বিশুদ্ধ জলের মাছ হিসাবে এটি বহু প্রাচীনকাল থেকেই পরিচিত। ইসলামী ইতিহাস ও সংস্কৃতিতে এই নদীগুলোর তুলনা করা হয়েছে জান্নাতের সঙ্গে। সেই কারণেই এই অঞ্চলের প্রাকৃতিক মাছ, বিশেষ করে তেলাপিয়া, ধর্মীয় ও সাংস্কৃতিক দিক থেকে এক বিশেষ মর্যাদা পেয়েছে। একসময় তেলাপিয়া মাছ সাধারণ মানুষের মধ্যে সস্তা ও অবহেলিত মাছ হিসেবে পরিচিত ছিল, কিন্তু বর্তমানে তা শুধু আমাদের খাবারের প্লেটে স্থান পায়নি, বরং বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রেও গুরুত্ব অর্জন করেছে। আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে, তেলাপিয়া মাছ স্বাস্থ্য উপকারিতার দিক থেকেও অত্যন্ত মূল্যবান। প্রজনন ক্ষমতায় সহায়ক। তেলাপিয়া মাছের মধ্যে এমন কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যা মানবদেহে প্রজনন কোষ তৈরিতে সহায়ক ভূমিকা রাখে। বিশেষ করে যেসব নারীর সন্তান ধারণে সমস্যা রয়েছে, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। এই মাছের প্রাকৃতিক পুষ্টিগুণ প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করতে পারে। শিশুদের উচ্চতা বৃদ্ধিতে সহায়ক। তেলাপিয়া মাছ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ক্যালসিয়াম ও ভিটামিন ডিতে সমৃদ্ধ। এই তিনটি উপাদান শিশুদের দেহের বৃদ্ধি ও উচ্চতা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত তেলাপিয়া মাছ গ্রহণ শিশুদের স্বাস্থ্যকর বৃদ্ধি ও গঠনে সহায়ক ভূমিকা রাখতে পারে। গর্ভবতী নারীদের জন্য সতর্কতা। যদিও তেলাপিয়া মাছ স্বাস্থ্যকর, কিন্তু খামারজাত তেলাপিয়া নিয়ে কিছু সতর্কতা মেনে চলা জরুরি। অনেক খামারে এই মাছ অস্বাস্থ্যকর পানিতে চাষ করা হয়। মাছের খাদ্যে ব্যবহৃত রাসায়নিক ও ভারী ধাতু মা ও গর্ভস্থ শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই গর্ভবতী নারীদের উচিত নিরাপদ উৎস থেকে মাছ ক্রয় করা এবং খামারজাত মাছের মান যাচাই করা। তেলাপিয়া চাষ ও পরিবেশ। সঠিকভাবে চাষ করা তেলাপিয়া মাছের প্রকৃত উপকার পাওয়া সম্ভব, কিন্তু খারাপ পানিতে চাষ করলে মাছের মধ্যে দিয়ে মানুষের শরীরে বিষাক্ত উপাদান প্রবেশ করতে পারে। এজন্য সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে উচিত তেলাপিয়া চাষের মান নিয়ন্ত্রণ করা এবং স্বাস্থ্যবিধি মেনে উৎপাদন নিশ্চিত করা।
তেলাপিয়া মাছকে জান্নাতি মাছ বলা শুধু ধর্মীয় কারণে নয়, পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতার কারণে এ নাম মোটেও অমূলক নয়। তবে এর প্রকৃত উপকার পেতে চাইলে নিরাপদ উৎপাদন, সঠিক চাষ পদ্ধতি এবং সচেতন ভোক্তা হওয়া অত্যন্ত জরুরি। তেলাপিয়া মাছ শুধু আমাদের খাবারের প্লেটে নয়, বরং বৈজ্ঞানিক গবেষণা, স্বাস্থ্য, শিশুদের বিকাশ ও প্রজনন সক্ষমতার ক্ষেত্রে এক নতুন অধ্যায় লিখে চলেছে। আর এ কারণেই এটি যুগ যুগ ধরে জান্নাতি মাছ হিসাবে পরিচিতি অর্জন করেছে।